বার্ড ফ্লু খতিয়ে দেখতে মালদায় গিয়েছে স্বাস্থ্য ভবনের প্রতিনিধিরা। মালদার কালিয়াচকের শিলামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যান। এরপর শিশুর বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে কথা বলেন। বৃহস্পতিবারই সাংবাদিক বৈঠক করে স্বাস্থ্য ভবনের তরফে দাবি করা হয়, বার্ড ফ্লু এর আতঙ্ক সরিয়ে নির্বিঘ্নে মুরগির মাংস, ডিম খেতে। দুই শিশুর বার্ড ফ্লু আক্রান্ত হওয়ার খবরে যখন আতঙ্কে রয়েছে মানুষ, তখন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন, আতঙ্কের কিছুই নেই। মালদার যে শিশুটির নমুনায় এইচ নাইন এন টু ভাইরাসের স্ট্রেন পাওয়া গিয়েছিল, পরের বার পরীক্ষায় সেই রিপোর্ট নেগেটিভ আসে। পাশাপাশি দুই শিশুর সংস্পর্শে আসা কোনো ব্যক্তিরই শরীরে ভাইরাস মেলেনি। এমনকি পোলট্রি ফার্মেও পাখিদের মধ্যে কিছু ধরা পড়েনি। কোনো হাঁস মুরগির মৃত্যুর খবরও পাওয়া যায়নি। প্রাণী সম্পদ দপ্তরের সচিব বিবেক কুমার জানিয়েছেন, এপ্রিল মে মাসে সতেরোশো আঠাশটি নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল। তার মধ্যে মালদা থেকে তিনশো নব্বইটি নমুনা সংগ্রহ করা হয়েছিল, কিন্তু কোনো ক্ষেত্রে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার অস্তিত্ব মেলেনি।
না, আর কারো পাওয়া যায়নি। এটা নিয়ে প্যানিকের কোনো কারণ নেই এবং আহ, এটা নিয়ে আর কি পদক্ষেপ, যা পদক্ষেপ নেওয়া সেটা তো নেওয়া হয়েইছে। আমরা সার্ভিলেন্সটা ঠিকমতো জারি রাখব।